ট্যাব জালিয়াতি ঘটনায় চোপড়া থানা এলাকা থেকে গ্রেপ্তার মোহাম্মদ ফারুক আলম ও গুলজার আলীকে শুক্রবার ইসলামপুর মহকুমা আদালতে তোলা হয়। ট্যাব জালিয়াতির ঘটনায় হুগলি পুলিশ অভিযুক্ত মোহাম্মদ ফারুক আলম এবং গুলজার আলীকে ইসলামপুর মহকুমা আদালতে তোলা হলে দুই অভিযুক্তকে দুদিনের ট্রানজিট রিমান্ডের নির্দেশ দিল ইসলামপুর মহকুমা আদালত বলে সরকারি আইনজীবী সঞ্জয় ভাওয়াল জানিয়েছেন।
জনকে চোপড়া থেকে অ্যারেস্ট করে ট্যাব জালিয়াতির ঘটনায় নিয়ে আসা হয়েছিল।
হ্যাঁ, দেখুন, আজকে Hooghly Rural Cyber Crime PS case number 9/2024-এর এই কেস কানেকশনে আজকে মোহাম্মদ ফারুক আলম এবং গুলজার আলীকে অ্যারেস্ট করা হয়েছে এবং এদের আজকে লার্নেড কোর্টের কাছে ফরওয়ার্ড করা হয় এবং এদের 2 ডেজ ট্রানজিট রিমান্ডের প্রেয়ার চাওয়া হয়, করা হয়। Accordingly, learned court 2 days transit রিমান্ডের প্রেয়ার এদের অ্যালাউ করেছে।
মানে এই যে অভিযুক্ত যে দুজনকে অ্যারেস্ট করা হচ্ছে, মানে এদের মানে কি ক্লু ধরে এদের কাছে অ্যারেস্ট করা হয়েছে বা একটু যদি বিস্তারিত।
দেখুন, এদের হয়েছে মোহাম্মদ ফারুক তার মধ্যে আছে, এদের আইপিডিআর একটা অ্যানালাইসিস হয়েছিল, সেটা থেকে দেখা যাচ্ছে যে মোহাম্মদ ফারুক আলম ম্যানিপুলেটেড করেছে স্কুল পোর্টাল অ্যাকাউন্ট, যে কারণে একে অ্যারেস্ট করা হয়েছে। এবং আর এই অ্যাকিউজড গুলজার আলীও এই কেসে ইনভলভ রয়েছে, তার অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে।
ভাই, তোদের অ্যাকাউন্টে কে টাকা ঢুকিয়েছিল রে?
সেটা
কে অ্যাকাউন্ট নাম্বারটা কে নিছিল?
ওই গভর্নমেন্ট।
কি নাম, কি নাম?
নাম জানি না।
নাম আর কেউ আছে?
তোকে কত টাকা দিয়েছিল?
কত টাকা দিয়েছিল তোকে?
আমার অ্যাকাউন্টে 10,000 টাকা।
10,000। তোকে কত দিয়েছিল? ও কত দিয়েছিল? তোকে কত দিয়েছিল ভাই? তোকে কত দিয়েছিল? এ বল।